কথায় আছে না, ধৈর্যের ফল মিঠা হয়, আর সেই মিঠা ফলের আশাতেই আমরা কিন্তু কষ্ট করি ধৈর্য ধরে। একমাত্র ধৈর্যই পারে মানুষকে তার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটাও আমি প্রতিদিনের যে কাজগুলো করি সেটা দিয়েই সাজিয়েছি।
তবে
হ্যাঁ, আজকের ভিডিওটা আমি কিন্তু সকাল থেকে স্টার্ট করিনি, আজকে সম্পূর্ণ ভিডিওটা স্টার্ট করছি আমি দুপুরের রান্না থেকে। আর এই যে দেখতে পেলেন কি একটা অঘটন ঘটে গেল। আর এই অঘটনটা আমার সাথে সবসময়ই ঘটে, মানে যখন আমি আমার এই প্রেশার কুকারটা ব্যবহারের জন্য নামাই তখনই। মেয়েটা আমার বুটের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না খেতে ভীষণ পছন্দ করে, তাই এই রান্নাটা আমি প্রায় সময় দেখা যায় বৃহস্পতিবারের দিনটাই করে থাকি। আর মেয়েটা অনেক মজা করেও খায়। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে তাহলে মেয়ের পছন্দের খাবারটা আজকে রান্না করি। তো যে ভাবা সেই কাজ, খাবারটা রান্না করার আগে তো ডালটা সেদ্ধ করে নিতে হবে আমাকে। তো ডালটা যখন আমি প্রেশার কুকারে দেই তখন আমার প্রেশার কুকারের যে চেহারা সেটা তো দেখতেই পেলেন। এটা প্রায়শই হয়, কারদের সাথে কেমন হয় আমি জানি না, তবে আমার এই প্রেশার কুকারটা কেনার পর থেকেই সে আমাকে একদমই ছাড় দিতে রাজি না। সে এই অঘটনগুলো ঘটাবেই আমার সাথে।
তবে
সে কেন এই অঘটনটা ঘটায় আজও আমার অজানা। যদি কোনো আপুরা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, ডালটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, পুরো সেদ্ধ না, আধা সেদ্ধ, জাস্ট দুইটা সিটি ওঠার পরে আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। আর ডাল সেদ্ধ করতে করতে আমার কিন্তু ভাতটাও রান্না হয়ে গেছিল। বৃহস্পতিবার মানে আমার পরিবারের সাদামাটা খাবার দাবার। আর গতকালকে যে পাঙ্গাস মাছটা রান্না করছিলাম সেটা আছে, সাথে পাতলা ডালটাও আছে। আর এই যে আজকে এই যে বুটের ডালটা রান্না করব। বুটের ডাল দিয়ে ডিম দিয়ে কে কে খেয়েছেন জানি না, তবে একবার একটু খেয়ে দেখবেন। বিশেষ করে ডালটাকে একটু আধা সেদ্ধ করে ঝোল ঝোল রেখে রান্না করবেন, তাহলে দেখবেন এর আসল স্বাদটা বুঝতে পারবেন।
যদিও এই
রেসিপিটা এর আগে আমি বহুবার আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরও আজও আবার নতুন করে শেয়ার করছি, কারণ আমি জানি আমার রেগুলার আপু ভাইয়াদের পাশাপাশি প্রতিদিন নতুন নতুন অনেক আপু ভাইয়ারা আমার চ্যানেলটা ভিজিট করে।
আমার
কিন্তু এই কাজটা করা একদমই ঠিক হয়নি। রান্না শুরু হতে না হতে রান্নার স্বাদের ব্যাপারে আপনাদেরকে আমি বলে ফেলেছি। যাই হোক, এখন পুরো রান্নাটা আপনাদেরকে বলে দেই। ফার্স্টে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু মশলাটা খুবই অল্প পরিমাণে লাগে। আর তেলটা ভাজার পরে আমি হচ্ছে কিছু রসুন বাটা দিয়ে দিয়েছি।
পেঁয়াজটা
তবে এখানে শুধু রসুন না, আদা, রসুন আর কিছু গরম মশলা একসাথে পেস্ট করা ছিল, যেটা আমি গোশের মশলা হিসাবে ব্যবহার করি, তো সেটাই আমি কিছুটা দিয়ে দিয়েছি।
খুবই অল্প পরিমাণে, যদিও আপনারা দেখতে পেয়েছেন যে জিনিসটা মানে মশলাটা একটু লিকুইড ছিল, যার কারণে অনেক বেশি মনে হচ্ছিল, কিন্তু না, এই রান্নাটার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন সব মশলাই দিবেন, কিন্তু খুবই অল্প পরিমাণে দেওয়ার। দিয়ে তারপরে আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। জিরা গুঁড়া দিয়ে আমি হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ দিয়েছি। এখানে একদমই আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ বুটের ডালের সাথে কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা একদমই যায় না। বকবক করতে করতে আমার কিন্তু ডালটা কষানো হয়ে গেছে, মানে মশলা কষানোর পরে ডালটা দিয়ে কিছুটা সময় কষিয়ে নিয়েছি, খুব বেশি আহামরি যে কষিয়েছি তা না। তারপরে আমি হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। কষানোর কারণটা হচ্ছে, মানে কম করে কষানোর কারণটা হচ্ছে ডালটা যাতে বেশি সেদ্ধ হয়ে না যায়। এই ডালটা কিন্তু একদম বেশি সেদ্ধ হয়ে আটালো হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। আর এই যে আমার কঞ্জুসপানা একটা কাজ, মাত্র ঘরে ফ্রিজে 3টা ডিম ছিল, আর আপনাদের ভাইয়া যেহেতু অফিসে, সে তো কেয়ার করাই 3টা ডিম দিয়েই আমার রান্নাটা সেরে ফেলছি। একদমই ছোট ছোট পিস করে আমি ডিমটাকে ভেজে কেটে নিয়েছি। আর এই ডিমটা ভাজার একটা সিক্রেট আছে, যেটা আমি আজ বলবো না, অন্যদিন বলবো। আজ যদি আপনাদেরকে বলি তাহলে বলবো আল্লাহ রে, এই আপু এতটা কঞ্জুস। তবে হ্যাঁ, সংসারের সাশ্রয়ের ক্ষেত্রে বা শরীরকে সুস্থ রাখার ক্ষেত্রে কঞ্জুস কথাটা শুনতে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। তো এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, এখন একটু লবণটা চেক করে নিব। লবণ চেক না হলে কিন্তু যতই আপনি ভালো মশলা বা ভালো কোনো কিছু দিয়ে রান্না করেন না কেন একদমই ভালো লাগবে না। তাই সবসময় লবণটা কিন্তু পারফেক্ট হতে হবে। যাই হোক, রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, কারণ আমি এরকমই ঝোল ঝোল রেখেই নামিয়ে নিব। আর ডিমগুলো দিয়েছিলাম ছোট ছোট পিস করে, কিন্তু সেটা ফুলে ফুলে হয়ে গেছিল ডাবল। যাই হোক, চলে আসি মেন টপিকে। আজকের টপিকটা ছিল মূলত আমার রান্নাঘরটা আমি যেভাবে ক্লিন করি সেটাই। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন আমি হচ্ছে আমার চুলাটা ক্লিন করে নিচ্ছি। এই কাজটা আমার প্রতিদিনই করি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে একবার আমার চুলাটাকে বা আমার পুরো রান্নাঘরটাকে জাস্ট ড্রাই ক্লিন করি। আর রান্নার পরে প্রতিদিনই আমি হচ্ছে ভিমওয়াশ দিয়ে, মানে ভিমবার দিয়ে ভালো মতো এটাকে ক্লিন করি। আমি একটা দিনও আলসেমি করি না, কারণ একটা দিন আলসেমি করলে দেখা যায় যে তেলের একটা পরত পড়ে যায়, আর আমি কখনোই চাই না আমার রান্নাঘরে তেলের পরত পড়ুক। আমার এই চুলার বয়সটা কত জানেন? 7 বছর হয়ে গেছে। আমি শুনেছি নাকি এই গ্লাসওয়ালা যে চুলাগুলো আছে এটা বেশি দিন টিকে না, গ্লাসটা ফেটে যায়। বাট আলহামদুলিল্লাহ আমার 7টা বছর পার হয়ে গেছে, এখনও কোনো রকমের কোনো সমস্যা হয়নি। তো চুলাটাকে ফার্স্টে আমি ভালো মতো দুইটা সাইড ক্লিন করে নিয়েছি। দেন আমি চুলার পাশে যে জারগুলো আছে সেগুলো ভিজা তেনা দিয়ে মুছে নিচ্ছি। যদিও এটা আমি আজকে ভিম দিয়ে করব না, কারণ গতকালকে ভিম দিয়ে করছি। একমাত্র চুলাটায় যদি আপনি ভিম দিয়ে করেন, মানে প্রতিদিনই করেন, তাহলে দেখা যায় যে আপনার চুলাটা পরিষ্কার থাকে। আর সাইডগুলো জাস্ট একদিন পর পর করলেই হয়।
আমি আমার পুরো রান্নাঘরটা একদিনই ভিম দিয়ে ক্লিন করি, তারপরের দিনটা ছুটি নেই, তারপরের দিন আবার ভিম দিয়ে ক্লিন করি। আর এইভাবেই আমি আমার রান্নাঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এই যে বয়মগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখছেন একদমই আমার চুলার কাছেই রাখা। রান্না করতে গেলে তেল ছিটবেই, তারপরও কিন্তু একটু তেলের দাগ পাবেন না। কারণটা হচ্ছে প্রতিদিনের কাজ প্রতিদিনে করে ফেলি, মানে প্রতিদিনের ক্লিনটা প্রতিদিনে করে রাখি। আর এইভাবে করে রাখলে আপনার রান্নাঘর ময়লা তো দূরে থাক, কিছুই পাবেন না, ময়লার কোনো অংশ বিশেষও না। হঠাৎ করে যদি আপনার শরীরটা অসুস্থ হয় 1-2 দিনের জন্য, তখন দেখবেন কোনো কাজ করতে ভালো লাগে না। আর ঠিক এই যে প্রতিদিনের এই যে ক্লিনের যে কাজটা, তখন আমাদের কাজে দেয়। তখন যদি আমরা 2 দিনও রান্নাঘরটা ডিপ ক্লিন না করি, তাহলে সেইভাবে নোংরাও হয় না বা খারাপও লাগে না। যাই হোক, আমার কিন্তু রান্নাঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করার পরে লাস্ট ফিনিশিংটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা আপনাদেরকে বলে নেই, এই মুহূর্তে আমার ভিডিওটা যারা যারা কন্টিনিউ করছেন, তারা যদি এখনও লাইকটা না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের কাছে তো রিকোয়েস্ট থাকবেই, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আমার মতো কে কে জীবনে একবার এই ভুলটা করেছেন, সিংয়ে হারপিক দিয়ে ধোয়ার চেষ্টাটা আমিও করেছিলাম, যার কারণে আমার সিংটার কালারটা একটু অন্যরকম। আলহামদুলিল্লাহ আমার রান্নাঘরটা ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।